শয়তান আগুনের তৈরি তো শয়তানকে আবার ধান নামে আগুনে জ্বালাবেন তো আগুনের তৈরি শয়তানকে আগুনে জ্বালানোর তো আগুন শক্তিশালী হওয়ার কথা সে তো কষ্ট পাবে না তখন তো যারা মুসলিম দার্শনিক ছিল তারা তো টেনশনে পড়ে গেল কি উত্তর দিব তখন সামনে দশ বছর একটা শিশু হাত তুললো আমি উত্তর দিতে চাই ও তুমি উত্তর দিবা বলে হ্যাঁ আমি উত্তর দিবা আপনার প্রশ্নের তো বলছে দাও উত্তর দাও তাহলে আপনাকে এখানে আসতে হবে আর আমাকে এখানে যেতে হবে কারণ যিনি বলবেন তিনি তো উপরে থাকতে হবে পরে সে কোথায় আসলো কোথায় আসছে সামনে আসছে আর এই নাস্তিকটা কোথায় গেল আপনি বলেছেন না প্রথম প্রশ্ন আল্লাহ এখন কি করেছেন আল্লাহ আপনার মতো নাস্তিককে নিচে বসাইছেন আর আমার মতো আল্লাহ বিশ্বাসীকে উপরে উঠিয়ে সম্মানিত করেছেন আপনি দ্বিতীয় প্রশ্ন করেছেন নাচা আপনি কিসের তরি মাটির আপনাকে আপনাকে দিয়ে বাড়ি দিলে কি ব্যথা পাবেন নাকি ব্যথা পাবেন না আলোচনায় না মানে বিদ্যুৎ যদি না যাই তো আমি অবাক হইতাম কি রিবেন আল্লাহর আলোচনা হবে আবার এখানে শয়তান থাকবে না তার মানে এটা আল্লাহর আলোচনা না তো বিদ্যুৎ মাঝে মাঝে যাইতেই হবে তো এটা তো হতাশ হওয়ার কিছু নেই দ্বিতীয় বর্ষ কি করলেন বলেন যে তাই ইট দিয়ে মারলে তো আপনি ব্যথা পাবেন হ্যাঁ ব্যথা পাবো তো ইট মারি তো আপনি মারি তো মাটি দিয়ে মারি তো মারলে মারি তো শক্তিশালী হওয়ার কথা ব্যথা পাবেন কেন পরে বলল যে আপনি তো বললেন যে একটা মোমবাতি চালালেন কয় আলোটা কোন দিকে কয় চার দিকে আল্লাহ আল্লাহও চার দিকে আছেন আল্লাহ চার ইটস নলেজ ইট ইটস আ প্ল্যানেট দিস ইজ দ্য প্রিন্সিপাল অফ নলেজ আপনি যদি নলেজ না থাকে তাহলে আল্লাহকে চিনবেন কিভাবে রে ভাই নলেজ না থাকলে আল্লাহকে চিনবেন কিভাবে অবাক হয়ে যাই না আমরা আমরা অবাক হয়ে যাই নাই আচ্ছা একটা বলেন তো ইসলাম অনেক আগে বলেছেন যে চাক্ষুষ প্রমাণ ছাড়া চাক্ষুষ না দেখলে সাক্ষী হিসাবে গ্রহণযোগ্য হবে না বলেছে না বলেছে না যখন ভিডিও প্রথম আসছে তখন ইসলাম ভিডিওর থেকে পায়রুটি কাকে দিয়েছে চাক্ষুষ প্রমাণকে তখন যারা জাগতিক তারা বলেছে যারা নাস্তিক তারা বলেছে ভিডিওতে দেখা যাচ্ছে একজন অপরাধী তাকে ভিডিওতে দেখা যাচ্ছে এটার যে চাক্ষুষ প্রমাণ কি বেশি গুরুত্বপূর্ণ কিন্তু ইসলাম যে কত আপডেটেড ইসলাম যেটি বলেছে পনেরোশো বছর আগে এখন ভিডিও কি এআই দিয়ে ভিডিও বানানো যায় না যায় ইসলাম যদি বলতো ভিডিও দিয়ে চাকু ভিডিও দিয়ে প্রমাণ করা যাবে তাহলে আল্লাহ তালার সে বিধানটা এখন কি যুক্তি হইতো ইসলাম তো একদিনের জন্য না রে ভাই আল্লাহ জিনিস পৃথিবী সৃষ্টি করেছেন তিনি তো জানেন আই একদিন আসবে এআই একদিন আসবে কিন্তু কাফেরা তা জানে না জানে ইসলাম বলেছে চাক্ষুষ প্রমাণ এখন জুডিশ পৃথিবীর বিচার বিভাগ বলে চাক্ষুষ প্রমাণ উপর কোনো প্রমাণ হতে পারে না কারণ ভিডিওগ্রাফি তৈরি করা যায় ওই কোর্টে আমি একটা ভিডিও দেখিয়েছি কোর্ট বলেছে এটা এআই দিয়ে তৈরি করতে পারে তখন আমি আল্লাহর প্রতি আমার কৃতজ্ঞতা আরো বেড়ে গেছে আল্লাহ আকবর কি বলে রে ভাই এটা আল্লাহ বলছে চাক্ষুষ প্রমাণ থাকতে হবে আর জাগতিক মানুষ বলে চাক্ষুষ প্রমাণ ইম্পর্টেন্ট না ভিডিও থাকলে এটা আরো গুরুত্বপূর্ণ ভিডিওতে দেখা তা চুরি করতেছে চাক্ষুষ সে দেখছে মরিণ্য আর হিরেন্য়ের কোনো বিচার নাই আমাদের এলাকা বলে মানে একটা কথা বলছে ফিরত গেছে আর ইসলাম বলে চাক্ষুষ প্রমাণ থাকতে হবে তারা বলছে না ভিডিওগ্রাফি গুরুত্বপূর্ণ প্রমাণ আর এখন বর্তমান বিচার ব্যবস্থা বলেছে ভিডিওগ্রাফি পর্যাপ্ত প্রমাণ নয় কারণ ভিডিওগ্রাফি এ দিয়ে বানানো চায় তাহলে পনেরোশো বছর আগের কথা এখন কি কাজে লাগে লাগে ভাই তাহলে যিনি তৈরি করেছেন পৃথিবীটাকে যিনি পৃথিবীকে তৈরি করেছেন তিনি বেশি জানেন নাকি তোমরা বেশি জানো আল্লাহ বলছে জান্নাতে তোমাকে তুমুরো জান্নাত তোমার যত আমলনামা আছে তিরিশ সত্তর বছরের আমল নামা তোমাকে আমি এক হাতে দিব যখন এই কথাটা বলছে তখন আমাদের কাছে অবাক হইতাম না কিভাবে সম্ভব এতদিনের হাতে কিভাবে দেয় এখন কি মেমোরি কার্ড আসে নাই আসে একটা ছোট্ট মেমোরি কার্ড দিয়ে কুটি কুটি ঘন্টা রাখা যায় না যায় না আরে যিনি পৃথিবী সৃষ্টি করছেন তিনি তো জানেন মেমোরি কার্ড আবিষ্কার হবেই যিনি পৃথিবী সৃষ্টি করেছেন তিনি জানেন মেমোরি কার্ড আবিষ্কার হবে ভবিষ্যতে আর কি কি হবে এটাও উনি জানেন এটাও উনি জানেন আরে মানুষের শক্তি কতটুকু দুই হাজার বিশ তালা দেখিয়ে দিলেন করোনা যখন আসছে মানুষের শক্তি কতটুকু দেখিয়ে দিয়েছেন না পেরেছে পৃথিবীর সবচেয়ে ক্ষমতা রাষ্ট্র পেরেছে লকডাউন দিয়েছে না নাকি দেয় নাই দিয়েছে না দিয়েছে কিনা মা ছেলেকে ভুলে যায় নাই ছেলে মাকে ভুলে যায় নাই আল্লাহ যখন বলেছে যে আমাদের দিন মা ছেলেকে বলে যাবে ছেলে মাকে ভুলে যাবে তখন আমাদের কাছে একটা অবাক মনে হয়েছে এটা কিভাবে সম্ভব মা ছেলেকে ভুলে কেমনে ছেলে মাকে বলে কেমনে বলেছে কিনা আরে ভাই বলেছে কিনা কিন্তু এখন করোনা দেখিয়ে দিয়েছে না মা ছেলেকে পারে ছেলে মাকে বলতে পারে পারে কবার দিতে উপরে ছেলে থাকে নিচে মা থাকে মা মারা গেছে বাইরের যারা এসে তারা এনে কবর দিয়ে আসছে ছেলে তাকাইতেও যায়নি তাহলে কে আমাদের দিন যেটা হবে সেটা কি হয় নাই হয় নাই হয়েছে তাহলে সৃষ্টি চার সৃষ্টিকার নিয়মও তার আল্লাহ বলেছে তোমাদেরকে আমি যে সর্বনিম্ন জান্নাতটা দিব ওটা কত পৃথিবীর সমান বলেছে দশটা পৃথিবীর সমান আমাদের কাছে অবাক লাগছে না যে দশটা পৃথিবীর সমান লাগছে রে ভাই লাগছে ও বা দশটা পৃথিবী যদি একজনকে দেয় কত কোটি কোটি মানুষ কত পৃথিবী আমার কাছে আছে এটা অস্বাভাবিক মনে হয়েছে না আর বিজ্ঞান এখন কি বলে জানেন আমাদের পৃথিবীর আয়তন কত জানেন এক কোটি বায়ান্ন হাজার বর্গ কিলোমিটার এক কোটি বায়ান্ন হাজার বর্গ কিলোমিটার এই পৃথিবীটা যে সূর্যটা আমরা দেখতে পাই সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব কয় লক্ষ কয় লক্ষ সূর্য কি জানেন এটা নক্ষত্র কি মিলিয়ন মিলিয়ন নক্ষত্র বিশ্বজগতের মধ্যে আছে এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য সূর্যের মতো মিলিয়ন মিলিয়ন নক্ষত্র বলেছে সর্বশেষ নক্ষত্র থেকে যে আলো আসা শুরু করেছে এই আলো আসতে প্রায় আরো পাঁচ হাজার মিলিয়ন বছর লাগবে বিজ্ঞান বলে এটা আমরা বলি না বিজ্ঞান বলে কে বলে বিজ্ঞান বলে মানুষ কতটুকু যাইতে পারছে জানেন আমরা কতটুকু যাইতে পারছি চাঁদ পর্যন্ত চাঁদ হচ্ছে উপগ্রহ কি পৃথিবীর ভাগের এক ভাগ হবে চাঁদ আয়তন চাঁদ হচ্ছে পৃথিবীর একমাত্র উপগ্রহ কিসের পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ পৃথিবীর যত গ্রহ আছে সব গ্রহের মাল্টিপল উপগ্রহ আছে একমাত্র পৃথিবী যার একটা মাত্র উপগ্রহ আছে এর চারটা কেন তৈরি করছে জানেন আপনি চাঁদের মধ্যে একটু চাঁদকে একটু ঝুম করে দেখেন চাঁদের মধ্যে বড় বড় গর্ত আছে এই গর্তগুলো কেন হয়েছে জানেন উল্কাপিণ্ড বিভিন্ন উল্কাপিণ্ড বিভিন্ন নক্ষত্র থেকে এসে পড়ে এটা পৃথিবীর দিকে ধেয়ে আসে এটাকে ঠেকানোর জন্য চাঁদ আমাদের চারদিকে পদক্ষিণ করে আর এটাকে ঠেকায় আল্লাহ আকবর বলবেন না আল্লাহ আকবর এই জন্য তাদের মধ্যে কি বড় বড় গর্থ চাঁদের মধ্যে হয়েছে বলে না চাঁদেরও কলঙ্ক আছে আল্লাহ তালা সবচেয়ে প্রিয় সবচেয়ে প্রিয় মানুষ আশরাফুল মাকলুকাত কুন্তুম খায়রা উম্মাত আমাদেরকে বলেছে কি বলেছে ইউ আর দা নোবেল ইন্সপিরেশন ইউ আর দা বেস্ট নেশন উখরে নাস তোমাকে আমি সৃষ্টি করেছি কিসের জন্য শুধুমাত্র মানুষের কল্যাণ করার জন্য এই পৃথিবীতে যা কিছু আছে হুয়াল্লাযি খালাক আল্লাহ তাআলা কোরআন বলেছে হুয়াল্লাযি খালাকাল কি আর মাহফিল আর দ্য জামিয়ান হুয়াল্লাযি ফালাকা সামা মাহফিল আর দে জামিয়া এ আসমামিনা যা কিছু আছে আমি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি আই কু ইটন ফর ইউ অ্যান্ড শুধুমাত্র আমি তোমাকে সৃষ্টি করেছি ওয়ামা খালাকতুল জিন্নাহ ইনসা ইল্লা অনলি ফর ওয়াস্ শিফ অফ অল মাই ঠিক শুধুমাত্র আমার ইবাদত করার জন্য আমি তোমাকে সৃষ্টি করেছি ইবাদত ওয়াটস দ্য মিনিং অব ইবাদত আমরা বলি শুধু নামাজ পড়া ইবাদত রোজা রাখা ইবাদত না রে ভাই নামাজ ইবাদতের একটা অংশ বত্রিশ বার নামাজের কথা কোরআনে বলেছেন বত্রিশ জায়গায় জ্ঞান অর্জন করার কথা কোরআনে বলেছেন তার গ্যাদারিং দ্য নলেজ অফ ওয়ান ক্যান্স অফ ইবাদত নলেজ অর্জন করা ওয়ান ক্যান্স অফ ইবাদত জ্ঞান অর্জন করা সব ইবাদত আপনাকে জ্ঞান অর্জন করতে হবে সম্পদ অর্জন করা একটা ইবাদত আমি অবাক হয়ে যাই আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে সম্পদ সম্পদ করো না সম্পদ সম্পদ করো না বলে সম্পদ করবে যারা দুনিয়া দুনিয়া করে না সম্পদ সম্পদ দুনিয়া আল্লাহ তারা কোরআনে একটি আয়াতে বলেছেন দুটি জিনিসের বিনিময় আল্লাহ জান্নাত দিবেন ইন্নাআল্লাহ আয়েশারা মিলার মোখমিনা আনফস আহু ও আমোয়া আল্লাহু বি আন্না লাহু জান্না আনফস ও আমোয়া লাহম দুটি জিনিস আল্লাহ বলছে তোমাকে আমি সৃষ্টি করেছি সব কিছু তুমি আমার জন্য দিয়ে দিবা কিন্তু স্পেশালি দুটি জিনিস তুমি আমাকে দিবা তাহলে তোমাকে আমি জান্নাত বিক্রি করে দিব দান করবে না দান আর বিক্রির মধ্যে পার্থক্য আছে আপনি এটা পানি কিনে নিয়ে আসছেন যে বিক্রি করছে সে কে পানিটা ক্লেম করতে পারবে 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 না কিন্তু দান করলে আমাদের আছে হেবা করলে হেবার আবার উড্র করা যায় আল্লাহ এই জন্য বলছে তোমাকে আমি জান্নাত দান করব না তোমাকে আমি জান্নাত বিক্রি করে দিব কিসের বিনিময়ে জীবন এবং মাল দ্য হোয়াট ইজ দ্য মিনিং অফ লাইফ